আমি হৃদয়, Ridoy's Collection পক্ষ থেকে আজকে দেখাবো গ্লাসের কর্নার, সাথে হচ্ছে লাভ বনসাই ফুলের টব। সিক্স মিলি গ্লাসের কাচের কর্নার, একটু কাছ থেকে দেখাই। সিক্স মিলি গ্লাসের কাচের কর্নার, এটা হচ্ছে ব্লু কালার। হ্যাঁ, এটা হচ্ছে ব্লু কালারের সিক্স মিলি গ্লাসের কাচের কর্নার। দেখেন স্ট্যান্ডগুলো হবে অ্যালুমিনিয়ামের, এরকম বিট করা স্ট্যান্ড, যেটা জং ধরবে না, মরিচা পড়বে না। তারপরে হচ্ছে এরকম হচ্ছে থাকবে পাঁচটা লাভ বনসাই ফুলের টব, প্রত্যেকটাই কিন্তু রাবারের, হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল। আপনি চাইলে কিন্তু ডিটারজেন্ট দিয়ে বা শ্যাম্পু দিয়ে ধুয়ে ধুয়ে ওয়াশ করতে পারবেন। হ্যাঁ, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। এরকম পাঁচটি লাভ বনসাই ফুলের টবের সাথে এরকম একটা গ্লাস অর্ডার পাবেন মাত্র দুই হাজার তিনশো পঞ্চাশ টাকা। দেশের যে কোনো প্রান্ত থেকে ডেলিভারি নিতে পারবেন। যারা আমার প্রবাসী ভাইরা আছেন তারা কিন্তু প্রবাস থেকে আমাকে নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন। আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, ডিসক্রিপশনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে মেসেজ দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দেবেন। এই নাম্বারে সরাসরি কলও দিতে পারবেন এবং আমাকে বলবেন যে এই দেশের জেলা কোনটা, কোন জেলায় আপনার মাল যাবে, থানা কোনটা, এলাকার নাম কি, গ্রামের নাম কি, যে কে পার্সেলটা রিসিভ করবে তার নাম, তার ফোন নাম্বার, ঠিক আছে? বাহাত্তর ঘন্টার মধ্যে ইনশাল্লাহ প্রোডাক্ট পৌঁছে যাবে ইনশাল্লাহ। আমাদের সাথে থাকুন, অনলাইন কেনাকাটায় বিশ্বস্ততার সাথে কেনাকাটা করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।